বাবা, কি যাওয়া যাচ্ছে না, তাই তো? হ্যাঁ, এই জায়গার নাম জানো?
আগুন জ্বলার মুখ।
আগুন জ্বলার মুখ। এনামুল, আগুন জ্বলে, দেখছো তো অবস্থায় কি অবস্থা এটা। এখানে অ্যাঙ্কর দিলে ছুটে আবার পশুরে চলে যাচ্ছে, বুঝছে?
না, ছুটে পশুরে যায় যাক, তা নিয়ে সমস্যা নেই। এরকম
দুলতে থাকবে,
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা পশুর নদীতে এসেছি। এখানে নোঙর করা আছে আমাদের ছোট্ট লঞ্চটি, সেটি নিয়ে আমরা রওনা হব এখন।
নোঙর উঠতেছে, সাবাস, উঠছে না? নদীর কি অবস্থা? একটু খারাপ, হ্যাঁ? এবারে একটু টেনশন আছে। যাই হোক, আমরা ঝুঁকি নেব না, অবস্থা বুঝে যেখানে, হ্যাঁ, যখন যেখানে সমস্যা আমরা খালে ঢুকে পড়বো, ঠিক আছে?
চৈত্র মাস পড়লেই নদীর অবস্থা, সাগরের অবস্থা আসলে বেশ খারাপ হয়ে যায়।
১ টাকা সিগন্যাল দিতে দাঁড়ানো যাবে না। ডাকাত নাকি নামছে কিছু,
দক্ষিণা বাতাসে আসলে ভয়ঙ্কর চেহারা ধারণ করে এই পশুর নদী।
রওনা দিচ্ছি।
ভাটার স্রোতে স্রোতে আমরা নামছি, সেই সাথে বেশ দুলুনি টের পাচ্ছি, কারণ এখন ভাটা নামছে উত্তর থেকে দক্ষিণে আর বাতাস হচ্ছে দক্ষিণ থেকে উত্তরে, ফলে নদী এবং সাগর বেশ উত্তাল। দূরে এগুতেই ভোরের আলো ফুটতে শুরু করলো।
নদীর অবস্থা একটু গরম। ওই মরা পশুর খাল, জংরা পার হয়ে আসছি, মরা পশুর। আর একটু পার হলে বাম পাশে হারবাড়িয়া, ডান পাশে হচ্ছে ভদ্রা নদী। বেশ গতিতে আগাচ্ছি আমরা। আজকের আবহাওয়াটা হচ্ছে দক্ষিণা বাতাস, আমরা দক্ষিণেই যাচ্ছি, ভাটায় যাচ্ছি। বাতাস আছে বেশ, আকাশে মেঘ, পূর্ণিমার গণ এটা।
দক্ষিণা বাতাস থাকলে আসলে কিছু করার নেই, আমরা যতই এগুবো নদী সাগর উত্তাল হতেই থাকবে।
আরে বাবা,
আবার নদী যত উত্তালই থাকুক, যত ঝড় বাতাসই থাকুক, সুন্দরবনের মানুষেরা সুন্দরবনে যাবেনই, কারণ পেটের টান। এই মানুষগুলো আসলে তাদের পরিবারের খাবার দাবারের জন্য নির্ভর করেন সুন্দরবনের উপর।
আমরা এখন হচ্ছে, এটা হচ্ছে ভদ্রা নদী। ভদ্রা নদীর নাম শুনছেন নিশ্চয়ই। এটা হচ্ছে ভদ্রা। ভদ্রা দিয়ে এদিক দিয়ে সোজা আদাচাই হয়ে শিবসা নদীতে চলে যাওয়া যায়। এরপরের খালের নাম হচ্ছে চাইলেবগি, তারপরে হচ্ছে পাশাখালি। আর পশুরের উল্টা পাশে আছে হচ্ছে ঘষিয়াঙ্গারি। এখন চরপুটিয়া পড়বে, তারপর ঘষিয়াঙ্গারি। এই ভদ্রা নদীটা বেশ বড় নদী, গভীর এবং প্রচুর কুমির আছে এখানে।
রাতের ভাটা শেষ হয়ে জোয়ার শুরু হয়েছে।
পানি বেশ গরম,
আমাদের গতি কমেছে, তবে এখন বাতাস এবং স্রোত অনুকূলে।
সকাল হয়ে গেছে। আমরা কি সিন্দুর গোটো পার হয়েছি? চরাপুটিয়ার প্রথম খাল পার হয়ে গেছি। বাহ, তাহলে তো ভালোই আগাচ্ছি। আমরা একটু জোয়ার বাদায় আগাচ্ছি, না হলে অনেক রোলিং হবে। সূর্য উঠছে, আবহাওয়া বেশ সুন্দর এখন। রাতের বেলা মেঘ ছিল অনেক।
উল্টো স্রোতে টেনে যেতে বেশ হিমশিম খাচ্ছি। সর্দার ওঠার পর তাই একটু আলোচনায় বসলাম আমরা।
তাহলে কি হচ্ছে, পরিকল্পনা কি? হ্যাঁ,
ও চাচ্ছে যে পুরো ওজন টেনে এইবার হয়ে যাবে,
আপনি যে বাতাস দিচ্ছে, আমরা যদি ভাটায় টানি এই বাতাসে আমরা ঠিকবো?
খুব আরাম হবে।
ডুবে যাবে, ডুবে যাবে পুরা। বাড়ি দিয়ে শোয় ফেলবে একদম। অনেক বেশি বাড়ি দিবে, অনেক বেশি,
রাতের বেলা আসলে একটু ভয় ভয় লাগছিল, কারণ চারপাশে তো কিছু দেখার উপায় ছিল না।
দেখা যাবে না। হ্যাঁ,
এখন যেটি বুঝতে পারছি যে আমরা জোয়ার এবং বাতাস একদিকে রেখে এগিয়ে যেতে পারি যতটা সম্ভব, যদিও গতি এখন একদমই কমে এসছে। এর মধ্যে Belayet Sarder উঠেছেন, আমাদের ছোট ভাই রুবেল উঠেছেন। আমরা একটু বসবো, সিদ্ধান্ত নিব আসলে পথে একটু বিরতি দিব নাকি একটানা চালিয়ে যাব সে বিষয়ে।
দুইটা নৌকা ধরছে, হালকা দুলুনি, হালকা। অনেকদিন পর। রুবেল, আমরা তো এদিক দিয়ে যেতে গেলে এই চারগাং এটা আছে, চারগাং কি বলে মজ্জাদ, ওটা দিয়ে কি যাওয়া ঠিক হবে আমাদের? হ্যাঁ হ্যাঁ, স্রোত কমে গেছে, সোজা যাব। মানে কি জোয়ার শেষের দিকে? ভাটা হলো আবার জোয়ার হলো, বুঝলাম না আমি ঠিক।
তো পানি চাপ দিয়ে আসলে পানি
ঠিক আছে, স্পিড দেখে সিদ্ধান্ত নিব আর একটু পরে, ঠিক আছে? যদি বড় নদীতে স্পিড কম তাহলে আমরা ওই দিয়ে ঢুকবো, ঠিক আছে? আমরা একটু ক্যানেল ক্রুজ করতে করতে গেলাম, তাই না? ওই খালটা একটু দেখতে দেখতে গেলাম। আজকে লম্বা রাস্তা গো রুবেল, রাস্তা বিরাট লম্বা হয়ে গেল আজকে।
হ্যাঁ, রাস্তা
আজকে খুলনা থেকে মংলা 6 ঘন্টার রাস্তা ছিল, ঠিক আছে?
ড্রাফট বেশি হয়ে গেছে তো।
এখন ঘটনা ড্রাফট এর উপর ওর উপর তার উপর দোষ, দোষ কিন্তু এখান এই কজন যে বসা,
স্যার আমাদের কারণ না, জোয়ার ভাটার হিসাব ভুল করছি আমি।
হ্যাঁ হ্যাঁ
আমার Belayet সর্দারের রোগে ধরছে,
ঠিক আছে। আচ্ছা, জোয়ার ভাটা আপনি ভুল করলেন, আপনি তো ডাঙায় আছেন, এনামুল করলো কি?
না, আমি তো
ওরা তো কিছু বলে নাই আমারে।
হ্যাঁ
ইনফরমেশন দিয়ে দিছি হৃদয় দিয়ে, আর বরং তার দিয়ে বলাই দিছি, কিন্তু যে সে বলে নাই।
না, ওরা তো এত কিছু জানে না। আমি নির্দেশ দিয়েছি যে আমি কয়টা
হ্যাঁ, এই যে না জানলে কি অবস্থা হয় সাগরে, নদীতে, সুন্দরবনে, পুরো একটা দিন, পুরো একটা দিন পা চলে যায় আর কি, তাই না?
অবশ্য গুছাইতে কষ্ট হয়ে যায়।
যাই হোক, তারপরেও যেটা হয় ভালোর জন্যই হয়, ঠিক আছে না?
আমাদের টাইমিং মিলতো না, কারণ আমার গুছাইতে গুছাইতে
না, আমরা তো ফুল জোয়ার ছাড়া আমরা আলোর কোলে ঢুকতে পারবো না। ওখানে যে অবস্থা খালের, ওই বাতাস এবং এই যে এরকম পানি স্থির না থাকলে ওখানে ঢোকাই মুশকিল। এক রাস্তা তো চেনা আছে এনামুল, তাই না? আমরা কাগা দিয়ে ঢুকলাম না। ও, এখনো শিবসার মুখে আসলাম না। এইদিকের বনটা কি সুন্দর, মানে মাছিও ঢুকতে পারবে না।
মাঝামাঝি জায়গায় এসে পশুরের সাথে শিবসা নদী মিশেছে এবং সেই জায়গাটির নাম আগুনজলা।
এই জায়গাটা বেশ বেশ গরম পানি।
অনেকে চারগাং বলে ডাকেন। এই জায়গাটিতে নদী সারা বছর উত্তাল থাকে।
আমাদের এই লঞ্চ নিয়ে এখন কি যাওয়া যাচ্ছে না, তাই তো? হ্যাঁ, এই জায়গার নাম জানো?
আগুন জ্বলার মুখ,
আগুন জ্বলার মুখ। এখানে আগুন জ্বলে, তাতে উপায় নাই। আমরা ওই যে তিনকোনার কোকিলমণির যে খালটা আর কি, তিনকোনার নিচের দিকের খাল যেটা, ওটাতে যাচ্ছি, ওটাতেই থাকবো এখন। এনামুল, কি অবস্থা? আগুন জ্বলে?
আগুন জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, আগুন জ্বলে, দেখছো তো অবস্থায়, কি অবস্থা এটা? বাপ রে বাপ, টকবক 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 করতেছে পানি। একটু ভাটা হয়ে গেছে, আর একটু পরে না জানি কি অবস্থা হবে। ওই হচ্ছে তিনকোনার ঠোঁটা। হ্যাঁ, এই জায়গাটা ভাঙতেছে। যাক, এটা হচ্ছে আমাদের এই খালে থাকি আমরা মাঝে মাঝে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য এখানে আমরা দেখি, হরিণ দেখি।
খুবই সুন্দর একটা খাল। জেলেদের বড় খালে থাকার উপায় নাই, মানে বড় নদীতে থাকার উপায় নাই, তারা এসে খালের মধ্যে আছে। তারপরে অবস্থা খারাপ, কি ভয়ঙ্কর অবস্থা। আমরা পারলাম না, বড় নদী থেকে ঢুকে পড়তে বাধ্য হলাম।
আমাদের বড় নদী থেকে অনেকটা দূরে চলে যেতে হবে, কিছুতে এখানে দাঁড়াতে পারছি না, তাই খানিকটা দূরে গিয়ে তারপর নোঙর করলাম।
না, নেটওয়ার্ক এখানে থাকবে না, কিন্তু এখানে আবার চর পড়ে যাবে না।
আপনার তো নেটওয়ার্ক থাকবে না। না, এই সাইডের খাড়ি।
হ্যাঁ,
এখানে রাখা যাবে না, আমরা নোংর উঠাই ফেলো, আর ভিতরে যাও।
এখানে রাখা যাবে না, ভিতরে চলো। নেটওয়ার্ক থাকে থাকুক, না থাকে না থাকুক, বুঝছো?
হুম
এখানে প্রচুর বাড়ি দিবে, ঠিক আছে?
হুম।
কি সুন্দর পুকুরের মতো ঠান্ডা থাকে এখানকার পানি।
হ্যাঁ, কিছু বুঝি না।
খোলো খোলো অ্যাঙ্কার খোলো, অ্যাঙ্কার কোন দিকে হাসান ভাই?
এই জায়গাতে কি গরম,
জানিস।
একটু মানে নরম দেখে জায়গায় রাখতে হবে, ঠিক আছে?
টান দাও।
এনামুল, নোঙর তুলে ফেলতে হচ্ছে আমাদের, মানে এই পরিবেশ এমন বৈরী, কিচ্ছু করার নাই। মানে একটু বাতাস, খুব বেশি বাতাসও না, নর্মাল বাতাস। হ্যাঁ,
তবে
টবে দিতে হবে। সাবাস, টান দাও। এই ও, এই ও, এই ও, সাবাস। এই চলে আসছে, চলে আসছে, সাবাস। আহ, অনেক কষ্টের কাজ গো বাবা। আর এই জায়গায় যে স্রোতের মধ্যে এই অনেক পানি এখানে, আর জোয়ারে ভরা। হ্যাঁ, উঠছে বাবা, হ্যাঁ উঠছে। এনামুল চলো, সামনে একটা ভালো জায়গায় রাখো বাবা, সব উলট পালট অবস্থা, দেখছেন অবস্থা? অথচ অন্য সময় কি শান্ত থাকে এখানকার পানি।
দিলি তো হবে না,
এখানে অ্যাঙ্কর দিলে ছুটে আবার পশুরে চলে যাচ্ছে, বুঝছে?
না ছুটে পশুরে যায় যাক, তা নিয়ে সমস্যা নেই। এরকম
দুলতে থাকবে।
ড্যান্সিং ড্যান্সিং
ড্যান্সিং ড্যান্সিং ওই ক্যাপ্টেন স্যারের মতো অবস্থা যে আমার বমি কেন আসতেছে আমি বুঝতে পারতেছি না।
বুঝতে
আর বমি কেন আসতেছে আমি বুঝতে পারছি না।
ভাই তাহলে আর একটু ভিতরে যাই,
যাই ওই খালের মুখে যাই, আমরা মাছ মারবো না, ওই খালে
মাছ মারবো তো। হ্যাঁ
খালে মাছ মারবো না।
চলো, একদম যতটুকু যেখানে একদম ঠান্ডা, যতটুকু ঠান্ডা পাওয়া যায় সেখানেই ভাই, নাহলে উপায় নাই, খুব খারাপ অবস্থা।
হ্যাঁ সেই, হ্যাঁ এই আমার খুব ভালো অবস্থা।
হ্যাঁ, এটা তো ট্রলার না, না সে ঠিক আছে, কিন্তু এটা তো ট্রলার না, আর ভর্তি বোঝায় না, চাল টাল সব ভরা।
হ্যাঁ এটা একটা হালকা ধাক্কা মারলেও কবজির মধ্যে একটা ধাক্কা মারে।
হ্যাঁ, মানে অনেকগুলো চাল আছে এটা জেলেদেরকে দেওয়ার জন্য। ওই যে ভিতরে নৌকা,
তিনকোনা দ্বীপের দক্ষিণের এই খালটি আমার দেখা সুন্দরবনের সবচেয়ে সুন্দর জায়গার একটি।
এটা কি ইয়ের নৌকা, ফেরির নৌকা?
এখানে সারা বছর পরিবেশ প্রকৃতি বেশ ঠান্ডা থাকে, চারপাশ সবুজ থাকে এবং এই খালে আমি সুন্দরবনের বাঘ ছাড়া বাকি সবগুলো বন্যপ্রাণী দেখেছি, বাঘও দেখেছি পাশের আর একটি খালে।
আমি আরো ভাবলাম এবার একটু সাগরে যাব।
যাই হোক, আমরা এখানে কিছুক্ষণ সময় কাটাবো।
জয়, ভাটা কতক্ষণ আছে আর মোটামুটি?
এখনো অর্ধেক আছে।
অর্ধেক আছে না? আমরা নামবো কিন্তু। অর্ধেক ভাটা না, আরেকটু ভাটা হলে ভালো হবে মনে হয়। আর একটু পানি কম ভালো কোনো না, পানি ফোলা ফোলা তো ভরা গুন না। কোন সাইডটাতে যাবো এটা একটু সিলেক্ট করতে হবে। ওই পাশ, ওই ছোট খালের ওই পাশে। এমনি এই যে এই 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 ধরে হবে না, না
হ্যাঁ, এদিকে বাতাস তো, বাতাসে আবার জাল মারা যাবে না।
না, কুল ধরে হবে না মনে হয় মাছ। খাল খাল খাল, ছোট ছোট খাল মারা লাগবে। দেখা যাক। চিংড়ি মাছ হয় প্রচুর এখন এই মৌসুমে, হবে কি না?
বড় মাছ ঝড় এই কালাবগের ওদিকে ট্রলার লাফ দিয়ে উঠে চিংড়ি মাছ।
হ্যাঁ,
অনেক বছর ধরে এদিক দিয়ে যাওয়া আসা, বিশেষ করে 2009-10 থেকে যখন সুন্দরবনের দস্যুতা ভয়ঙ্কর রূপে ছিল, তখন আমরা এখানে এসে বিশ্রাম নিতাম।
ট্রলার দাদা একটু কুলে যাবে।
এবং এখানে যেই কোকিলমণিতে ফরেস্ট অফিস রয়েছে, সেই বন বিভাগের অফিসের পুকুর থেকে পানি নিতাম এবং সেখানে গোসল টোসল করা কিংবা যে কোনো কারণে খুব হয়রান হয়ে গেলে এখানে এসে আমরা আসলে সময় কাটাতাম।
ওই হরিণের পাল কি বাচ্চা হরিণ সামনে আসে কি জন্য? ওর বাপ মা বড়রা কই থাকে?
পুরো একবেলা লঞ্চে বসে থেকে হয়রান আমরা।
বাচ্চাদেরকে সামনে আগায় দেয়
এখন একটু নামলাম। ছোট যে ট্রলারটি রয়েছে সেই ট্রলারটি নিয়ে স্রোতের সাথে সাথে একটু ঘুরে বেড়াবো।
তাই না বাবার জন্য। অজয়, যেতে পারবো ওই পার নাকি ইঞ্জিন চালাবা?
সুন্দরবনে নাকি সাউন্ড অফ।
হ্যাঁ, সাউন্ড অফ। তোমরা তো সাউন্ড অফ করলে আমরা বেঁচে যাই। আমরা খাল এমনি দেখতে ছোট লাগে, বাইতে গেলে একটু বেশি বড় লাগে না?
কম বড় না।
যাচ্ছি, হরিণ দেখবো একটু।
মানুষ কি আর এম করে গুলি করা লাগে?
একটু চুপচাপ থাকলে অসংখ্য পাখির ডাকাডাকি শোনা যায়।
প্রচুর টিয়া পাখি আছে।
হ্যাঁ,
টিয়া পাখি তো এমনিতে ধান খায়,
ওরা এখানে জঙ্গলে খাবে না,
ধানের মতো আরো কিছু থাকবে না,
পোকা তো টিয়া প্রকৃতি খায় না।
খেতেও পারে, বলা যায় না তো। কে কি খায় নাহলে বেঁচে আছে। প্রচুর টিয়া আছে তো সুন্দরবনে, মেলা টিয়া।
পরে দেখতেছি আটে, এর আগে দেখতেছি সব গাছের গুড়
আরে গাছের গুড়ি। আমি একবার ওই শিবসার, এটা কি গোড়া বলে, শিবসার গোড়া না আগা, এটা এই মাথাটা গোড়া।
গোড়া।
তো ওই শিবসার গোড়া আমরা যে নিশানখালি যাচ্ছিলাম, একদম সামনে যে ঠোঁটাটা, ঠোঁটাতে একটা মানে দূর থেকে দেখতেছি, আমি তো ওই যে গলুয়ে দাঁড়ানো, দূর থেকে দেখতেছি কাকা যে বিশাল বড় একটা কি যেন, মানে হরিণ এত বড় হয় না, আমি ভাবতেছি নিশ্চিত বাঘ। এই যখন কাছাকাছি গেলাম, গিয়ে দেখি মোটামুটি ঘোড়ার সাইজের একটা হরিণ, বিশাল বড় শিংওয়ালা, অনেক বড় হরিণ আছে।
হরিণ অনেক বড় বড়। আমি কুমিরের সামনে যে লাফ দিয়ে পড়ে বলবো যে তুই তোর যদি খাওয়ার ইচ্ছে তাই খা। হ্যাঁ,
না কুমির বাড়ছে।
ওর খাবারের সংকট আছে।
হুম। এই যে এইখানে ওই যে পাশে যে কাটা খালটা, ওখানে মনে আছে একবার কি তাড়া দিল, কিছু একটা তাড়া দিল, হরিণগুলো একদম ছিটে মিটে খাল পার হয়ে গেল দৌড়ায়, লাফ দিয়ে ঝাঁপ দিয়ে।
আগেই তাড়াবে।
বাঘই তাড়া দেয় না?
ওই যে হরিণ নামিছে কি পরিমাণ
হ্যাঁ, একটু গিয়ে ওই পাশ দিয়ে টুকটুক করে যাব, যাই দেখি। উফ, কি সুন্দর পরিবেশ।
শহরে এখন গরমে বসা যাচ্ছে,
আমরা আসলে না এখানে কি সুন্দর বাতাস।
শীত লাগ দিছে আমার।
হ্যাঁ, আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, কালকে রাতে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
গল্প করতে করতে বেশ খানিকটা সময় পার হয়ে গেছে। এদিকে ভাটা শেষ হয়ে আবারও জোয়ার লেগেছে। আমরা রওনা দিয়ে দিচ্ছি। আমরা এই এক টানে সোজা চলে যাব দুবলার চর। আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।